আজ পঁচিশে বৈশাখের অনুষ্ঠানে যোগ দেবেন মমতা। কমিশনের নির্দেশে মঞ্চে যোগ দেবেন না মুখ্যমন্ত্রী। রবীন্দ্র জয়ন্তীর অনুষ্ঠানে বক্তব্য রাখতে পারবেন না, ভোটের কারণে নির্দেশ দেয় নির্বাচন কমিশন। কমিশনের নির্দেশে অনুষ্ঠান থাকলেও বক্তব্য রাখবেন না, প্রয়োজনে মঞ্চে উঠবেন না, দর্শক হিসেবে থাকবেন। আমরা পুরো বিষয় নিয়ে কথা বলবো। সুতপা সেন রয়েছেন টেলিফোনে প্রতিনিধি। সুতপা, নির্দেশ রয়েছে যেহেতু ভোটের মধ্যে আমরা আছি, সেক্ষেত্রে কি জানা যাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় তিনি থাকবেন অনুষ্ঠানে, কিন্তু তিনি বক্তব্য রাখবেন না।
একদমই তাই। দেখো, নির্বাচন কমিশনের ইনস্ট্রাকশন এটাই ছিল, তোমার মনে থাকবে পয়লা বৈশাখের দিনও একই ইনস্ট্রাকশন দিয়েছিল কমিশন যে সরকারি আধিকারিক যারা তারা এই অনুষ্ঠানে অংশ নিতে পারবেন, মঞ্চেও তারা থাকতে পারবেন বা বক্তব্য রাখতে পারবেন, কিন্তু কোনো পলিটিশিয়ান তারা কিন্তু থাকতে পারবেন না। এই ক্ষেত্রেও কিন্তু একই নিয়ম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অবশ্যই উপস্থিত থাকতে পারবেন, দর্শক আসনেও প্রয়োজনে তিনি বসতে পারবেন, কিন্তু কোনো রকম কোনো বক্তব্য তিনি রাখতে পারবেন না। কিন্তু অনুষ্ঠানে অংশ নিতে তার কোনো অসুবিধা নেই, অর্থাৎ দর্শক হিসেবে তিনি অনুষ্ঠানে অংশ নিতেই পারেন এবং সেই কারণেই মুখ্যমন্ত্রী তিনি আসছেন। তুমি জানো যে প্রতি বছর পঁচিশে বৈশাখের দিন তিনি রবীন্দ্র সদন চত্বরে রবীন্দ্র শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উপস্থিত থাকেন। আজকেও কিন্তু তিনি আসবেন। পঁচিশ দিন পর তিনি কলকাতায় ফিরছেন শুধুমাত্র আহ পঁচিশে বৈশাখের এই অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।